আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। জামের হামজার আব্বু বাজারে গিয়েছিল, বাজার থেকে যে ইলিশ মাছ নিয়ে আসছে, এগুলো এখন কাটবো, কাইটে রান্না করব। আজ আমি রাতের বেলা রান্না করব ইলিশ মাছ। দেখেন ইলিশ মাছগুলো দেখতে কত সুন্দর, খাইতেও যত স্বাদ, তার রূপও কত গুণ হয়। দেখুন আর কত রূপ ঝকঝক করছে রূপে। আমি এই মাছ রান্নার জন্য এখানে সব সবজি একসাথে কাইটে নিছি। আর এখানে শিলনুড়িতে রসুন, পেঁয়াজ, আদা, জিরা সব একসাথে বেটে নিয়েছি। কড়াই গরম হলে এই যে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এই যে বাটা মশলাগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচের গুঁড়া দিয়ে সব মশলা একসাথে কষিয়ে নিতেছি। কষানো হয়ে গেলে মাছগুলো দিয়ে দিব। আমার মশলা কষানো হয়ে গেছে, ভালোভাবে মশলা কষিয়ে নিলাম। এখন মাছগুলো দিয়ে দিতেছি। মাছগুলো দিয়ে হয়ে গেছে, একটু নেড়ে নেব। নেড়ে ঢেকে দিলাম। মাছগুলো কষানো হয়ে আসছে প্রায়। আমার এই ভিডিওটি দেশ এবং বিদেশের যে সকল ভাই বোনেরা দেখছেন, আমার একটি লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার মাছগুলা কষানো হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ফিসাটা আমি বড় রেখেছি, কারণ আমি হামজার আব্বু ফিসাটা অনেক খাইতে পছন্দ করে, তার জন্য আমি বড় রাখছি। সবজিগুলো ঢেলে দিলাম। সবজিগুলো একটু নাড়াচাড়া দিয়ে নিতেছি। নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। ঢাকনাটা খুলে কিছুক্ষণ পরে একটু নাড়া দিয়ে দিতেছি। আমার কষানো প্রায় হয়ে আসছে। কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিব। আমার কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। পানি দিয়ে ঢেকে দিলাম। তরকারিগুলো একটু মাঝে মাঝে নাড়া দিয়ে দিলাম। আমার তরকারি বলক উঠে পড়েছে। তরকারি বলক উঠে পড়েছে, মাছগুলো দিয়ে দিলাম।
ঢাকনাটা খুলে নিলাম। আমার রান্না হয়ে গেছে, দেখেন আমার রান্না হয়ে গেছে। এখন তরকারিটা নামিয়ে নিব। তরকারিটা নামানো হয়ে গেছে। এখন আমি হামজার আব্বুকে খাইতে দিব। আমি হামজার আব্বুর অনেক খিদা লাগছে।